ভাইরে ভাই, আজকে চলেন আপনাদেরকে সাথে নিয়ে এমন একটা জায়গায় যাব। অনেক তো হলো পাহাড় দেখা, জঙ্গলে জঙ্গলে ঘোরাঘুরি, আজকে দারুণ একটা জায়গা দেখাবো আপনাদেরকে।
গিরার ব্যথা, জয়েন্টে ব্যথা, সবকিছু এখানে আছে।
এই মুহূর্তে কোথায় আছি নামটা শেষে বলবো, কিন্তু এই জায়গাতে কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না সেটা চলেন এই ভিডিওতে দেখে নেই।
অনেক
আমার দেখায় পৃথিবীতে এমন কোনো পণ্য নাই যেটা এখানে নাই। কসমেটিক্স থেকে শুরু করে মেডিকেলের সব কিছু আছে, সংসারের যাবতীয় পণ্য আছে, বিশ্বের বড় বড় ব্র্যান্ডের প্রসাধনী, কি নাই এখানে আসলে বলে শেষ করা যাবে না, একটা ভিডিও করেও শেষ করা যাবে না। আমার দাঁতে যেহেতু ব্রেস পড়া, তাই নিয়ে নিলাম সুন্দর একটা টুথপিক। এখানে একবার ঢুকলে কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আয়ুর্বেদিক
Super garlic with peppermint oil, কি নাই এখানে বলেন।
প্রেসক্রিপশন ছাড়া এখান থেকে এতগুলো ওষুধ পাওয়া যাবে, দোকানের ওষুধ
এই ভিডিওতে আপনারা অনেক মজার মজার কিছু দেখতে যাচ্ছেন, সাথেই থাকুন।
ফিশ অয়েল আর এটা হচ্ছে রসুনের ক্যাপসুল অয়েল।
এই হলো garlic oil,
but prescription ছাড়া বা ডাক্তারের সাজেশন ছাড়া না খাওয়াই বেটার, ঝোঁকে ঝোঁকে না নেওয়াই ভালো। আমি দেখছি আমার ভালো লাগছে আর ভিডিও করতেছি। পেয়ে গেছি রোজমেরি অয়েল, ক্যাস্টার অয়েল, এগুলো হচ্ছে অ্যারোমা দিয়ে ম্যাসাজ অয়েল, আর অনেক কিছু আছে। দেখি আমি কি কি নিতে পারি। আমি হচ্ছে দুইটা বোতল নিয়ে নিব। অলিভ অয়েল নিবো একটা, আমার কাছে এটা ভালো লাগছে। এটা skin, face, hair, body massage সবটাই ইউজ করা যাবে, একের মধ্যে সবগুলো। অ্যাভোকাডো অয়েল, এটা চুলের জন্য অনেক ভালো। ফাইনালি আমি পেয়ে গেলাম, নিয়ে নিবো একটা। অনিয়ন আছে, আর অনেক রকমের অয়েল আছে, এগুলো তো দেশে আছে, ঘরে বানানো যায়। যেগুলো বানানো যায় না সেগুলো এখান থেকে নিয়ে নিবো। ক্যাস্টর অয়েল নিচ্ছি,
olive oil, castor oil, avocado oil, rosemary oil, আরও যে কত রকমের অয়েল আমি নিয়েছি চুলের জন্য, যা যা ভালো কিছু সব কিছু আমি নিয়েছি।
জাফরান, এত কিছু, এত সব সব আয়ুর্বেদিক, সাথে যা অ্যালোপ্যাথি, সব কিছু এখানে। ও বাবা, একটা ভিডিওতে মনে হয় দেখা শেষ করতে পারবো না, সারাদিন রাত পুরাটা লেগে যাবে। ওষুধ আর ওষুধ, ওষুধ আর ওষুধ, সারাদিন সারা রাত 24 ঘন্টা, মানে 4-5 দিনও যদি একটানা ভিডিও করি তাও এই জায়গাটায় ভিডিও করে শেষ করা যাবে না। এত ওষুধের কালেকশন আছে, not only ওষুধ, আয়ুর্বেদিক সবকিছু, অয়েল, ম্যাসাজ সবকিছু। এখান থেকে আমার টুকটাক যতটুকু দরকার ততটুকু নিয়েছি, দেশে যেগুলো নাই সেগুলো নিয়েছি। ওইটা আরেকটা সাইড যেটা পুরো শেষই করতে পারি নাই, এখন এটা আরেকটা সাইড ঢুকছি যেটা আমার মনে হচ্ছে কোনো শেষ নাই এটার। এটাকে পারফিউম, বডি স্প্রের আড়ত বলতে পারেন, ওই সাইডে আরও আছে। মানে আমি এখন মেইনলি আড়তে আছি।
এই হলো ওলের আড়ত। ওলে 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 ওলে। এটা হচ্ছে হ্যাঁ ইয়ে হেয়ারের ক্যাপসুল
নিয়ে নিয়েছি খুব ভালো একটা হেয়ারের ক্যাপসুল। আর চলে এসেছি আমার প্রিয় পন্স নেওয়ার জন্য। Pond's face wash, Pond's cream, পন্সের সব কিছু আমার রেগুলার ইউজ করা হয়, আর আমি কিন্তু পন্স লাভার।
ফেস ওয়াশের এখানে এত ভ্যারাইটিস আছে, অনেক অনেক ভ্যারাইটিস আছে।
যা যা আমার প্রয়োজন সবটাই আমি নিয়েছি।
আর ক্রিম তো আছে, অনেক অনেক ভ্যারাইটিস আছে।
পন্সের এত ভ্যারাইটি আর এত এত কিছু আমার মনে হয় না আর অন্য কোথাও পাওয়া যায়।
এটা আমি তো আসলে এবার প্রিপারেশন নিয়ে আসি নাই, নেক্সটে যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ প্রিপারেশন নিয়ে আসবো। মানে অনেক প্রোডাক্ট এখান থেকে নিব। এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক অথেন্টিক বিজনেস করতেছে, মানে নকল না, নকলের কোনো সুযোগই নাই, অসম্ভব এখানে নকলের, নকল সম্ভব না এখানে। সেখান থেকে নিয়ে অনেকে দোকানে বিজনেস করতেছে, অনলাইনে বিজনেস করতেছে। আমি যেহেতু দেখে গেলাম, যদি কখনো ইনশাল্লাহ সুযোগ হয় তাহলে এখানে অনেক রকমের প্রোডাক্টের উপরে বিজনেস করা যাবে। কোলগেটের এত আইটেম মনে হয় জীবনও আর কেউ দেখছে কিনা সন্দেহ, আমি তো এখন দেখলাম, মানে যারা বিদেশে থাকে তারা দেখে। কোলগেট চারকল, এটা শুধু অ্যাডেই দেখছি আর এখন দেখলাম, আমাদের দেশে নাই, মানে আমি খুঁজে পাই নাই। বিজনেস করলে অনেক ভালো হতো। হেয়ার রিলেটেড কিছু দেখলে আমার চোখ আটকে যায়। এখানে হচ্ছে অলিভ অয়েল শ্যাম্পু দেখলাম, এটারই আবার কন্ডিশনার আছে, আর এটার কি কি উপকার এটা এখানে মেনশন করে দেওয়া আছে। দেখি কি করা যায়।
জামাইকান ক্যাস্টর অয়েল দিয়ে এই শ্যাম্পুটা তৈরি হয়েছে। মেডিকেলের ভাষায় এই শ্যাম্পুটা ইউজ করলে কি কি উপকার হবে সবই এখানে বর্ণনা করা আছে, সাথে এটার কন্ডিশনারও আছে।
আমার ব্যাগে জায়গা হয়তো
এটা দেখে আমার ভালো লেগেছে, আমি অনেকগুলো শ্যাম্পু আর কন্ডিশনার নিয়েছি।
নিয়ে নিয়েছি শ্যাম্পু কন্ডিশনার, আশা করি ভালো হবে, আর যদি ভালো হয় তাহলে আমি আবার নেওয়ার ব্যবস্থা করব। I love Victoria's Secret, I'll take one. আমি পাগল হয়ে যাব, আমি কোনটা রেখে কোনটা নিব। এখানে অনেক রকমের সোপ আছে, বাট আমার যেটা ভালো লাগছে এই পাপায়া সোপটা কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। আমি হচ্ছে এই পাপায়া সোপটা নিলাম, কারো যদি লাগে, আমি বেশ কিছু নিয়েছি, আমার কাছ থেকে চাইলে কেউ নিতে পারবেন, পরে হয়তো আমি আনানোর ব্যবস্থা করতে পারবো। বেস্ট একটা সাবান। আপাতত এদিকেটাই শেষ করতে পারতেছি না, ওইদিকে কখন যাব। যা যা প্রয়োজন সব নেওয়া হয়েছে, আর অনেক কিছু বাকি আছে, আশা করি ইনশাল্লাহ নিবো, একটা একটা করে নিবো। বাট আমার কাছে পাপায়া সোপটা অনেক ভালো লাগছে। আমি এর আগে পাপায়া সোপটা ইউজ করেছি, এখন এখানে দেখে একদম এক্সাইটেড হয়ে গেছি। এক বস্তা পাপায়া সোপ নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আসলে আমি এক বস্তা পাপায়া সোপ নিয়েছি। সিঙ্গাপুরে যারা আছে তারা কিন্তু অনেকটাই মোস্তফা সেন্টারের উপরে নির্ভর করে, আর যারা ঘুরতে যায় তারা কিন্তু একবার হলেও মোস্তফা সেন্টারে যায়। চারপাশ ঘুরছি আর দেখছি আমার কি কি প্রয়োজন।
হচ্ছে ডার্মা রোলার, হেয়ারের জন্য এটা দিয়ে মাসাজ করে দিলে চুলের ভালো উপকার হয়।
চোখে পড়লো একটা ডার্মারোলা, নিয়ে নিলাম।
এত রাজকীয় একটা চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে
কি আছে সেটা বলতে বলতে হয়তোবা আমার একটা ভিডিওতে শেষ করা যাবে না, আর কি নাই সেটা মনে হয় কেউ খুঁজে বের করতে পারবে না।
মোস্তফাসেন্টার, মোস্তফা সেন্টারে মেয়েরা আসলে পাগল হয়ে যাবে, জাস্ট পাগল। আমি নিজেই পাগল হয়ে গেছি। যাই হোক, আমি পুরো এক বস্তা পাপায়া সোপ নিয়েছি, অফকোর্স আমার জন্য। I love papaya soap. আর আরও অনেক কিছু নিয়েছি, মনে চাইলে কোনো এক সময় শেয়ার করবো কোনো একটা ভিডিওতে। আর হচ্ছে আপাতত চকলেট নিয়ে নিই, চকলেটের জন্য নেক্সট ভিডিওতে চকলেট দেখাবো। আপাতত ঘুরবো। Fruits, mango, ABC, এটাতে খাবারের ইচ্ছা আছে, ঢুকে দেখি কেমন লাগে, ভালো লাগলে খেতে বসে পড়বো।
সিঙ্গাপুরে আপনি অনেক ধরনের খাবার পাবেন, বাঙালি খাবার, ইন্ডিয়ান খাবার, তামিল খাবার, আর খাবারগুলো কিন্তু স্বাদও বেশ ভালো।
এদের প্রত্যেকের মেনুগুলো অনেক সুন্দর, দেখে ভালো লাগছে। বসে পড়লাম, আশা করি খাবার অনেক ভালো হবে, আচ্ছা আশা করি। আর আপাতত শপিং শেষ, এখন খাওয়ার পালা। মাটন কিমা সাথে হচ্ছে রুটি, আশা করি ভালো হবে। এখন খাবো লেমন টি।
সিঙ্গাপুরে বেস্ট একটা শপিংয়ের জায়গা হচ্ছে মোস্তফাসেন্টার। ঘুরলাম, শপিং করলাম, খাওয়া দাওয়া করলাম, প্রিয় চা খেলাম, এখন একটু হাঁটাহাঁটির পালা।
আমাদের খাগড়াছড়ির কলা, মানে এরা বলতেছে খাগড়াছড়ি না, বাট খাগড়াছড়িতে লাল কলা আছে অনেক অনেক অনেক, এখানে পেয়ে গেছি, ভালো লাগতেছে। ওরা বলতেছে এটা সাউথ ইন্ডিয়ার কলা, বাট খাগড়াছড়িতে এই লাল কলা অনেক পপুলার। আমার অনেক পছন্দের লাল কলা, এখানে পেয়ে যাবো ভাবতেই পারিনি।
বিল্ডিংগুলো কত সুন্দর, অনেক পুরানো কিন্তু অনেক সাজানো গোছানো। আমার কাঁধে, আমার হাতে, আমার ঘাড়ে ব্যাগে ভরপুর। আমি ওজনে শেষ, আমার অবস্থা ওজনে শেষ, আমি শেষ। একটা কথা না মনে আসতেছে, ভাবলাম বলি। জীবন মাঝে মাঝে কঠিন আচরণ করে, কঠিন আচরণ করে, অনেক বড় বড় পরীক্ষা নেয়। ঘাবড়ে না গিয়ে সেটা মোকাবেলা করাটাই হচ্ছে জীবন।
এটা এক্সপেন্সিভ একটা শোপিস, নিচে লেখা আছে যদি কোনো ধরনের ড্যামেজ হয় তাহলে ফুল পেমেন্ট করতে হবে।
For anything damage, so it's too expensive, <laughs> but still.
আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।